বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে ছটা রোজা, ছটা রোজার দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ছটা রোজা খুব সুন্দরভাবে কাটছে বা আল্লাহ কাটাক 30টা রোজাই। তো এখানে আপনাদের ভাইয়া ইফতার কাটছে, কারণ আমার একার দ্বারা হয় না, আমি এখানে রান্না করছি। তো উনি এখন ইফতার করছে, তো ইফতারটা উনি করে নিচ্ছে, আমি এখানে রান্নাটা করছি। দেখুন কি রান্না করছি, আসুন দেখুন। এখানে রান্না করেছি করলার আলু ডাঁটি, আর এর উপরে দেবো আমি মাছ। ছোটো ছোটো মাছ ছিল, তো বড় বড় মাছগুলো মানে শেষ হয়ে গেছে, তাই ছোটো ছোটো মাছগুলো দিলাম এতে। তো ছোটো মাছ দিলে খুবই ভালো লাগে, টেস্ট লাগে। তো বেশি নেই, অল্পই ছিল, চারটে পাঁচটা ছিল, তাই চারটে পাঁচটা দিয়ে দিয়েছি আমি। এখানে দেখুন, প্রথম রোজার আগে 1 কিলো রসুন এসেছিলো। তো রসুনটা এখানে দেখুন, তো আমি কিছুটা মানে পিষে রেখে দিয়েছিলাম, সেটা ইউজ করেছি, রান্নায় দিয়েছিলাম, আর এটা খেয়াল করিনি, তো এটা একটু নষ্ট হয়ে গেছে। তো এটা পানিতে ভিজিয়ে রেখেছি, ভাবছি এটাকে একটু ছাড়িয়ে নেবো, নিয়ে মেশিনেতে এটাকে মানে মিশিয়ে নেবো, পিষিয়ে নেবো এটাকে। তো আমি সেই কারণে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন দেখুন কতটা নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম পানিতে ভিজিয়ে রাখলে মনে হয় তাড়াতাড়ি এটা খোসাগুলো ছেড়ে যাবে। তাই সত্যি ছেড়েই যাচ্ছে, আমি যেটা মনে করলাম সেটাই হলো। এই দেখুন, তো এতটা রসুন কি ফেলে দেওয়া যায় বলুন? তো একে একটু ভালোভাবে বেছে নিয়ে তো একটু মিক্সচারে পিষে নেবো। এখানে মানে বাঁধাকপি, পেঁয়াজ, ধনে পাতা, আর একটা কী আছে এতে যেন, তিনটে মিক্স করা আছে। এটা মানে তেলে ভাজা ভরা হবে। তো এটাকে আমি সবটা মিক্স করে রেখে দিয়েছি। তো এটা মানে তৈরি করার অপেক্ষা। তো তৈরি করব, একটু গরম গরম তৈরি করব, কারণ এক্ষুনি গরম তৈরি করলে কি হবে, মানে এটা ঠান্ডা হয়ে যাবে। তাই ইফতার করব, ইফতার করে তারপর নামাজটা আদায় করে তারপরে তৈরি করব।